Bangladesh cricket বোর্ডের সর্বশেষ নির্বাচনে অংশ নেওয়ার ঘোষণা দিয়েও শেষ মুহূর্তে সরকারি হস্তক্ষেপের অভিযোগ তুলে সরে দাঁড়ান তামিম ইকবাল। সেই ঘটনার পর থেকেই দেশের এই তারকা ওপেনারের ভবিষ্যৎ পরিকল্পনা, বিশেষ করে বিপিএলে তার অংশগ্রহণ নিয়ে নানা জল্পনা তৈরি হয়েছিল। শেষ পর্যন্ত সব গুঞ্জনের অবসান ঘটালেন তামিম নিজেই। cricket ভিত্তিক এক সংবাদ মাধ্যমে তিনি জানিয়েছেন, এবারকার বাংলাদেশ প্রিমিয়ার লিগে তিনি খেলবেন না। আগামী 23শে নভেম্বর অনুষ্ঠিত হতে যাওয়া BPL খেলোয়াড় নিলাম প্লেয়ার্স ড্রাফট থেকে নিজের নাম তুলে নেওয়ার অনুরোধও জানিয়ে দিয়েছেন bcb র cricket অপারেশনস ম্যানেজার শাহরিয়ার নাফিসকে। এই প্রসঙ্গে তামিম বলেন, হ্যাঁ, আমি বিপিএলে অংশ নিচ্ছি না। ড্রাফট থেকে আমার নাম বাদ দেওয়ার অনুরোধ করেছি। 2012 সালে BPL যাত্রা শুরুর পর থেকে প্রতিটি আসরেই মাঠে দেখা গেছে তামিমকে। এমনকি শেষ দুই মৌসুমে ফরচুন বরিশালের অধিনায়ক হিসেবে দলকে ফাইনালে তুলেছিলেন এবং শিরোপাও জিতিয়েছেন। তবে এবার পরিস্থিতি বদলে গেছে। বোর্ড নির্বাচনের সাম্প্রতিক উত্তাপ, ফিসনেট ইস্যু এবং বরিশাল ফ্র্যাঞ্চাইজি না থাকা সবকিছু মিলিয়ে তার বিপিএল অংশগ্রহণ ক্রমেই অনিশ্চিত হয়ে উঠেছিল। শেষ পর্যন্ত তিনি আনুষ্ঠানিকভাবে জানিয়ে দিলেন, এবারের বিপিএলে তাকে দেখা যাচ্ছে না। এরকমই নতুন নতুন খেলার আপডেট পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। ধন্যবাদ। Playbuzz News.